গীতা কি? সাধারণভাবে আমরা জানি স্বয়ং ভগবানের মুখনিসৃত ধর্মবাণী এবং এটি শ্রীমদ্ভগবত গীতা রূপে আত্মপ্রকাশ করে। গীতা কিন্তু কোনো সম্প্রদায় বিশেষের ধর্মগ্রন্থ নয়, এটি মানব ধর্মগ্রন্থ। গীতায় সার্বভৌম ধর্ম উপদেশ জাতি ধর্ম নির্বিশেষে সকলেই গ্রহণ করতে পারেন। এই গীতার সর্বপ্রথম ইংরেজি অনুবাদ করেন চার্লস উইলকিন্স 1836 খ্রিস্টাব্দে। পৃথিবীর 36টি ভাষায় এই গীতার সংস্করণ আছে। এবার একটু বিশ্লেষণে যাই, প্রকৃতপক্ষে গীতার ধর্ম কী তা বুঝতে হলে কি উপলক্ষে ধর্মের প্রচার হয়েছিল তা আমাদের স্মরণ রাখা প্রয়োজন। মহাভারতের যুদ্ধ যখন আসন্ন, শস্ত্র সম্পাত যখন আরম্ভ হয়েছে, তখনই অর্জুনের এক বিষম নির্বেদ উপস্থিত হয়। অর্জুনের এই মোহ দূরীকরণের চেষ্টাতেই গীতাশাস্ত্রের উদ্ভব। অর্জুনের মোহ উপলক্ষ করেই শ্রী ভগবান সমগ্র মানব জাতির অশেষ কল্যাণকর এই অপূর্ব ধর্মতত্ত্ব জগতে প্রচার করেন। গীতার প্রকৃত ধর্ম কি? উত্তরে পরমহংসদেব বলেছিলেন, গীতা শব্দটি 3-4 বার উচ্চারণ করলেই পাওয়া যায়। অর্থাৎ গীতা গীতা বারবার বলতে বলতে বর্ণ বিপর্যয়ে উহার বিপরীত তাগি তাগি শব্দ উচ্চারিত হয়। ইহাই গীতার সারমর্ম। অর্থাৎ বলতে পারি, একান্ত শ্রদ্ধার বশে সম্পূর্ণভাবে ভগবানের শরণাগত হওয়াই গীতার প্রধান শিক্ষা। ইহা হল আত্মসমর্পণ, অর্থাৎ ত্যাগ।